সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো
না থাকলে
না থাকলেও ভালো আছে সবাই। আপনারা কি কথা বলতে বলছে? হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ইকবাল।
ইকবাল। ইকবাল সাহেব কি ফিটিং করতেছেন না? করেন করেন। আচ্ছা, মূলত চট্টগ্রাম যে মালগুলো যাবে, মালের স্যাম্পলগুলো আপনাদেরকে একটু শেয়ার করব আজকে। এগুলো হচ্ছে র্যাক্সিনের এই একটা ডিজাইন। তারপরে হচ্ছে র্যাক্সিনের তিন পট্টি ক্রপ, পাঞ্জা ক্রপ বলি। এ হচ্ছে স্লাইডের ভিতর বকলেস।
এত শর্টকাটই প্রস্তুতি নেই।
এ হচ্ছে দুই ফিতার ভিতরে। তারপর হচ্ছে মাইক মাল, স্লাইড মাইক বা ঝুনঝুনি যে যেটা বলেন, এগুলো খুবই রানিং ডিজাইন। তারপর হচ্ছে তিন পট্টি আংটা ক্রপ। হয়তো স্লাইড বিনয়ের ভিতর। এবং আমার মালের সব কিন্তু বেড়া বা সোল দিয়ে মাল দেওয়া এবং মালের মোটামুটি পেস্টিং গ্যারান্টি। এবং সবচেয়ে হিট মাল যেটা, এ হচ্ছে সুতা স্লাইড। তারপর আপডেটের ভিতর এই মালটাও মোটামুটি ভালো হিট, মানে প্রত্যেকটা মালই রানিং আছে। আচ্ছা, এই হচ্ছে দুই ফিতার ভিতর সিম্পল সিম্পল একটা ডিজাইন, দুই ফিতার ভিতরে 7 স্টিকারের। হ্যাঁ, এগুলো হচ্ছে সব র্যাক্সিনের আইটেম, এগুলো সবই র্যাক্সিন। এবার আসেন চামড়া এবং র্যাক্সিনের কম্বাইনের একটা ডিজাইন, বডি র্যাক্সিনের এবং আপারটা চামড়ার।
এডি দেওয়া যায় না, এডি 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 দেন।
এরপর আছে এটা হচ্ছে কালো চামড়ার আপার এবং বডি র্যাক্সিন। এবার আসি ফুল চামড়ার, ফুল চামড়ার ভিতর স্লাইড, সুতা স্লাইড। তারপর দুই ফিতা মালের ভিতর এটা আপডেট ডিজাইন, দুই ফিতার ভিতর 7 স্টিকার। আর সর্বশেষ হচ্ছে আপার টিক্সের এই ডিজাইনটা।
সেলাই করা মাল।
আপার টিক্সের ভিতরে, এবং এই মালগুলো ইয়ং, তারপর মুরব্বি টাইপের যে মানুষগুলো আছে সবাই এই মালগুলো আসলে চয়েস করে। আপার টিক্সের ভিতর নাগিন ডিজাইন, ফুল বডি শিলি করা। আপার টিক্স বলতে আমরা শিলি করা বডি বোঝাই আর কি। হ্যাঁ, ফুল বডি শিলি করা। এগুলো আপনার ঝড়, সাইক্লোন, টর্নেডো যা আছে সব কিছু সহ্য করতে পারবে। তো এই হচ্ছে বিষয়। এই মালগুলো চলে যাবে আপনার চট্টগ্রাম কালুরঘাট নাসির ভাইয়ের কাছে। আর এ হচ্ছে আমাদের ইকবাল সাহেব, আমাদের ফিটিং ম্যান। ইকবাল ভাই বাড়ি কোথায়?
আমার বাড়ি নরসিংদী।
নরসিংদী। সবাই হাই বলে বাই বলে দেন।
Hi bye.
ওকে, ভালো থাকবেন সবাই। আমরা সবাই সবার জন্য দোয়া করব। আজকের মতো এই পর্যন্তই। আর যারা প্রশিক্ষণ নিতে চান অথবা পাইকারি মাল নিতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। আমার যে নাম্বারটা আছে নাম্বারটিতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাকে ভয়েস বা মেসেজ করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।